নমস্কার বন্ধুরা, আমাদের channel Salt and Pepper by রঞ্জিনীতে তোমাদের সকলকে আবার স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর খুব ভালো খাওয়া দাওয়া করছো। শীতকাল মানেই কিন্তু দারুণ দারুণ রকমের নতুন নতুন রেসিপি ট্রাই করা। তো আজকে সেরকমই একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি, সেটা হলো mutton Rezala. হয়তো তোমরা অনেকেই এটা খেয়ে থাকবে কিংবা এটার কথা তো নিশ্চয়ই শুনে থাকবে। আর mutton Rezala বললেই আমাদের প্রথম কথাটা যেটা মনে আসে সেটা হচ্ছে সেন্ট্রাল কলকাতা সাবির রেস্টুরেন্ট। তো চলো একদম সেই রেস্টুরেন্টের স্টাইলে সেই রেসিপি ফলো করে আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করব mutton Rezala রেসিপি। তো একদম শেষ পর্যন্ত দেখতে ভুলবে না। আর যে বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, প্লিজ উইদাউট ফেল আমাদের চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও, আমাদের সাথে থাকো। তো চলো আর দেরি না করে শুরু করে দিই mutton Rezala recipe Sabir রেস্টুরেন্টের স্টাইলে। তো চলো দেখে নিই কী কী লাগছে। নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা পেঁপে গ্রেট করা। এগুলো আমাদের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস, এগুলো কিন্তু মিস করো না। তো আদা রসুনটা আমরা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজটাকেও দেখো আলাদা করে পেস্ট করে নিয়েছি। পেঁপেটা কিন্তু গ্রেট করাই থাকবে এবং পারলে একটু খোসা সমেত গ্রেট করো, তাতে সুন্দর বেশি নরম হবে মাটনটা, সহজে একদম টেন্ডার হয়ে যাবে। এবার নিয়েছি মাটন। মাটনটাতে হালকা, আমরা যদি চাপের মাটন নিই সবথেকে ভালো হয়, হালকা একটুখানি ফ্যাট থাকলে, বেশি নয়, ভালো হয়। আর লাগবে মাখানা। মাখানা কিন্তু আমাদের এই রেসিপির অবিচ্ছেদ্য অঙ্গ। এবার চলে যাচ্ছি স্পাইসেস। জায়ফল, জয়িত্রী, মিঠা আতর, গোলমরিচ আর সামরিচ বা সাদা মরিচ আমরা এখানে নিয়েছি। এছাড়া নিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল। তো এই সব কিছু আমরা আমাদের হাতের কাছে মজুত রাখবো। এরপর চলে যাচ্ছি পরের স্টেপে। পরের স্টেপে আমরা প্রথমেই সামরিচ, কালো গোলমরিচ আর জয়িত্রীটাকে একটু চাটুতে রোস্ট করে নিচ্ছি। খুব বেশিক্ষণ নয়, আমরা একদম কম আঁচে এটাকে রোস্ট করব। মশলা কিন্তু ভীষণ সেন্সিটিভ, জানোই হয়তো, খুব সহজেই পুড়ে যেতে পারে, তেতো হয়ে যেতে পারে। দেখো যে ধোঁয়া উঠতে শুরু করেছে। তো আমরা এবারে এটাকে গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে আমরা একটা ব্লেন্ডারে এগুলোকে একবার চালিয়ে নেব। একটা পাউডার বানিয়ে নিচ্ছি, তার সাথে অ্যাড করছি জায়ফলের ডাস্ট। আমরা এখানে একটা গোটা জায়ফলের 1/4 বা 1/4 এখানে দেব। খুব বেশি দিলে এগুলো কিন্তু ভীষণ গন্ধটা একদম রিচ গন্ধ, রিচ অ্যারোমা, তো খুব বেশি লাগে না। সেটা মিশিয়ে দিলাম। জায়ফল কিন্তু রোস্ট করার প্রয়োজন হয় না এবং অবশ্যই সেটাকে চাপা দিয়ে রাখবো যতক্ষণ না প্রয়োজন হচ্ছে, না হলে গন্ধটা নষ্ট হয়ে যায়। এবার আমরা একটা ব্লেন্ডিং জারে নিয়ে নিচ্ছি টক দই, তার সাথে স্বাদ মতো নুন অ্যাড করে নিচ্ছি আর অ্যাড করছি একটু ধনে গুঁড়ো। এখানে আমি নুনটা একটু বেশি দিয়েছি, আমি কিন্তু পরে রান্নায় আর নুন দেব না। 2 চামচ ধনেও দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দই থেকে আমরা এখানে জলটা ঝরাইনি, এটা প্রয়োজন নেই, এটা ম্যারিনেশনে আমাদের ভালোই হেল্প করবে। তো আমরা মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়ে তাতে দইয়ের পেস্টটা, তার সাথে আদা রসুনের বাটা, পেঁয়াজ বাটা এবং প্রয়োজন মতো কাঁচা পেঁপে যেটা আমরা গ্রেট করে রেখেছি সেটা। এখানে আমার কাছে মাটন আছে 500 গ্রামের একটু বেশি, আমি এখানে 2 চামচ পরিমাণ কুড়োনো পেঁপেটা নিয়েছি। খুব বেশি নিলে কিন্তু মাটনটা একদম গলে যেতে পারে, টেস্টটা ভালো হবে না, সেই জন্য এই রেশিওটা মেনটেন করা খুব প্রয়োজন। সব কিছু ভালো করে মিশিয়ে আমি এখানে ম্যারিনেট করতে দেবো। যদি হাতে সময় থাকে ঘন্টা দুয়েক ম্যারিনেট করতে পারেন। ম্যারিনেট করার জন্য আমরা আরও কিছু কিছু জিনিসের মধ্যে মেশাচ্ছি, যেমন দিলাম 1 চামচ পরিমাণ গোলাপ জল, আর তার সাথে দেব 1 চামচ পরিমাণ কেওড়ার জল, আর ফাইনালি দিয়ে দিচ্ছি একদম 2 ফোঁটা, আপনাদের দেখানোর চেষ্টা করছি, মিঠা আতর, 2 ফোঁটারও কম। সুগন্ধের আধিক্য কিন্তু রান্নার ফ্লেভারটা নষ্ট করে দেয়। এখানে আমরা অনেক রকমের সুগন্ধ ইউজ করছি, কিন্তু তার পরিমাণটা অবশ্যই রেসিপিটা ফলো করবেন। তো আমরা এই সব কিছু সুন্দর করে মিশিয়ে এটাকে ঘন্টা দুয়েক ম্যারিনেট করব। তারপর আমরা যে ভাজা মশলাটা বানিয়েছিলাম তার হাফ আমরা এটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু এটা ম্যারিনেশনের পরে, 2 ঘন্টা পরে। এই মশলাটা প্রথম থেকে না দিয়ে রাখলেও হবে, যদি আপনারা চান দিতে পারেন। আমি কিন্তু এটা একদম ম্যারিনেশনের শেষের দিকে মশলাটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। নিয়ে নিয়েছি এখানে ঘি। রান্নাটা ঘিয়েই হয়, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন কিংবা দুটো মিশিয়েও সাদা তেল আর ঘি মিশিয়েও ইউজ করতে পারেন। প্রথমে আমরা ফোড়ন দিচ্ছি তেজপাতা, দারচিনি এবং গোটা ছোট এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি।
তার সাথে দিয়েছি একটা শুকনো লঙ্কা। তো এটা যেই সামান্য একটু নেড়ে চেড়ে যেই একটু হালকা ফাটতে থাকবে তখন আমরা তার মধ্যে দিয়ে দেব মাটনটা। মাটনটা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমাদের হাই আছে। প্রথম 2 থেকে 3 মিনিট আমরা একটু হাই ফ্লেমে নেড়ে চেড়ে তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে চাপা দিয়ে দিয়ে রান্না করব। এটাই এই রান্নার নিয়ম। আর একদম সিমেই রান্নাটা আমরা করব, কারণ না হলে আমাদের এই যে সাদা সুন্দর কালারটা এটা কিন্তু একটু ব্রাউনিশ হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমরা বারে বারে নেড়ে চেড়ে একটু ধৈর্য ধরে সিমে চাপা দিয়ে দিয়ে রান্না করব। দেখুন এখানে মাটনটা কিন্তু অনেকটা আরও জল ছেড়েছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জলটা কিন্তু আমরা আস্তে আস্তে রান্না করতে করতে জলটা মরে আসবে, শুকিয়ে আসবে। সেই স্টেজটা পর্যন্ত আমাদের কিন্তু এটা কষাতে হবে, কিন্তু একদম ঢিমে আছে নেড়ে নেড়ে, যাতে না কালারটা ব্রাউন হয়ে যায়। দেখুন একদম তেলটা ভেসে উঠেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল দিচ্ছি। তো এই গ্রেভিটা কিন্তু এতটা থাকবে না যতটা আপনারা দেখছেন, এর থেকে কমেই আসবে। আর রেজালার রেসিপিতে কিন্তু গ্রেভি কিছুটা থাকে, আপনারা যদি খেয়ে থাকেন জানবেন একটু গ্রেভি আমরা রাখবো। দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। আর আমরা যে ভাজা মশলাটা রেখেছিলাম তার হাফ তো আমরা ম্যারিনেশনে দিয়েছিলাম, হয়তো আপনারা খেয়াল করেছেন, আর বাকি যেটা ছিল সেটা আমরা এখানে এই স্টেজে মিশিয়ে দিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। এবং এরপরে আমরা এটাকে একটু প্রেশার কুক করব, কুকারে সিটি দেব। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে কমিয়ে আমরা মিনিট 7-8 রেখে নামিয়ে নিচ্ছি। যেহেতু পেঁপে দেওয়া ছিল এর থেকে বেশি আমাদের রাখতে হবে না। দেখুন একদম সুন্দর এটা রেডি হয়ে গেছে। চাপা দিয়ে রাখছি। ততক্ষণ আমরা এটার একটা ফোড়নের জন্যে একটু পাত্রে ঘি গরম করব। তাতে দিচ্ছি গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা, এবং যে মাখনাগুলো আমরা রেখেছিলাম সেগুলো এবার ওই ঘিতে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এগুলো দিলে ভীষণ সুন্দর টেস্টটা হয় এবং অথেন্টিসিটিটাও মেনটেন্ড হয়। তো আমরা এই ভাজা মাখনা এবং তার সাথে গোলমরিচ শুকনো লঙ্কাটা ঘিয়ে ভেজে একদম এর সাথে মিশিয়ে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে দেব এবং তাহলেই রেডি হয়ে গেল আমাদের mutton Rezala একদম সাবির রেস্টুরেন্টের স্টাইলে। তো অবশ্যই শীতকালে ট্রাই করুন, জানান আমাদের কমেন্ট করে কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব শিগগির আবার হাজির হয়ে যাব এরকম নানান মজাদার টেস্টি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। Thank you so much for watching.